আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি দাদা, ইনশাল্লাহ আপনাদের দোয়া।
ভালো আছেন। নাম কি আপনার?
মৌসুমি।
মৌসুমী, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা বাবা চলে গেছে মাকে ফেলে দিয়ে।
মাকে ফেলে দিয়ে বাবা চলে গেছে।
হ্যাঁ, মা আছে, মায়ের কাছেই থাকি দাদা, মায়ের কাছেই থাকি, মেশিনের কাজ টাজ করি বা সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ করে। আর ভাই বোন আছে?
ভাই বোন আছে, ছোট ছোট দুইটা ভাই বোন আছে, আমি পারি খাওয়াই লিয়ে।
আচ্ছা, কোন জায়গায় আপনাদের বাড়ি?
আর আমাদের বাড়ি রংপুর।
হুম, রংপুরে। এখন কোন জায়গায় থাকেন?
এখন এই যে থাকি এসে
কই? হ্যাঁ, মিরপুরে।
মিরপুর থাকে।
কি কাজ করেন? সেলাই মেশিনের কাজ করেন।
সেলাই মেশিন কাজ করি দাদা।
আচ্ছা, পড়াশোনা করেন নাই না?
আর পড়াশোনা নাই দাদা, পড়াশোনা করি নাই, ছোটকালে বাপ মা নাই বলে পড়াশোনা করতে পারি নাই।
হুম,
ভাই বোন দুইটারে আমি নিজেই পারি। আর আপনাদের যদি ভালোবাসা দিতে পারেন আপনারা দোয়া মা করে ভাই বোনগুলোকে মানুষের মতো মানুষ করবো।
আচ্ছা আচ্ছা
কেন আমি অশিক্ষিত, চাই না যে আমার ভাই বোনরা অশিক্ষিত হোক।
আচ্ছা,
আর আপনাদের যদি পছন্দ লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল, আর আপনাদের যদি ভালোবাসা থাকে আমরা কিছু থেকে সাহায্য করবেন।
হুম
আর যে আমার ভালোবেসে নিতে চায় সেই আমাকে ফোন করবেন দাদা।
হুম,
আর বাইরের ছেলেরা আমাকে খারাপ খারাপ কথা বলবেন না, ইনশাল্লাহ আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কোনো ফালতু কথা বলবেন না।
আচ্ছা
আপনাদের কাছে অনুরোধ করি, মাপ চাই ক্ষমা চাই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমাকে নাম্বারে আপনারা ফোন করলেই আমাকে নাম্বারে পেয়ে যাবেন।
আচ্ছা, নাম্বার বলতে পারবেন?
না দাদা, আপনার নাম্বার আপনি বলে দেন।
দর্শক, এই যে মৌসুমীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018 বলেন, তারপর হচ্ছে 58 48 87 23, লাস্টে 23, এটাই তো না?
01858488723। হ্যাঁ দাদা,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01858488723, এটাই হচ্ছে মৌসুমীর নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিয়ে, নাম্বার ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
ঠিক আছে দাদা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।